আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে কনসিলিং ওয়ারিং করতে কি কি মাল সামান লাগে সেটা দেখুন। তো এই যে আমার হাতে যে স্টিল বোর্ডটা দেখছেন, এটা 3 গ্যাং স্টিল বোর্ড। তো এটার মধ্যে প্লাস্টিক আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। তো আপনারা দেখে শুনে লাগাবেন। তো এই যে তিনটা পয়েন্ট দেখতেছেন, তিনটা পয়েন্টের মধ্যে একটা পড়বে টু গ্যাং সুইচ, একটা পড়বে ডিমার, একটা টু পিন সকেট। তো এটা দেখতে পারলেন। হ্যাঁ, এবার দেখতে পারলেন হলো একটা two gang switch, two gang steel board. তো এটা মনে করেন যে ওয়াশরুমে অনেক সময় কাজ করা লাগে, ওয়াশরুমে একটা লাইটের পয়েন্ট দেওয়া লাগে, একটা গিজার থাকলে গিজারের পয়েন্ট দেওয়া লাগে। তো একটা ডিবি সুইচ বসবে, একটা সুইচ বসবে। সেটা দেখুন, সে একটা গেল। তো এটা মানে প্লাস্টিক মানে ইয়া তো সব ধরনের ইয়া আছে এটা। তো দেখতে পারলেন। তো এটা হলো রাখলাম। এটা ওয়ান গ্যাং স্টিল বোর্ড, যেমন এক সুইচের জন্য যা লাগে সিঙ্গেল, যেমন ওই 6 পিন বসানোর জন্য লাগে ফ্রিজের বোর্ড মোট এগুলোর জন্য। তো সেটা দেখলেন। তো এই যে আমার হাতে যা দেখলেন, এটা সার্কুলার বক্স পিভিসি। তো এটার কাজ হলো, এটা আমরা লাগাইয়া চার মুড়াতে পাইপ নিয়ে যাই, এদিকে ওদিকে যেদিকে মন চায় এদিকে আমরা পাইপ নিয়ে যাই। তো এর জন্য এটা দেওয়া হয়। আর আমার হাতে দেখতে দেখেন, এটা একটা ছোটো ব্যান্ড। তো এই ব্যান্ডটার কাজ হলো যে ছোটো ছোটো জায়গা আমরা ব্যান্ড করে পাইপ দিয়ে ব্যান্ডটা করতে পারি। তো এই ব্যান্ডটা এটার মধ্যে বড় আছে, ছোটো আছে, কিন্তু এটা কিন্তু কনসিলিং ওয়ারিংয়ের লেগে ছোটোটাই সবচেয়ে বেটার হয়, কোনার মধ্যে ঘুরতে সমস্যা হয়। তো এটা দেখলেন। তো আজকে দেখাবো এইচডিবি বোর্ড, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। তো আমার কাছে আমি যা দেখাইতেছি এটা তো সেফ কোম্পানির, সেভের ওয়ালটনের। তো এটা হলো বিভিন্ন সাইজ লাগে একটা বিল্ডিংয়ের ভিতরে। তো এটা আমাদের দেখাইতেছি যেটা, এটা 7 বাই 9। তো এটা আমি দেখাই আপনাকে, একটু দেখেন। এটার ভিতরে অনেক ধরনের হয়ে থাকে, অনেক বিভিন্ন কোম্পানির ভালো মন্দ অনেক ধরনের আছে, সেটা দেখে নেবেন। তো এটার মধ্যে ব্রেকারগুলো থাকে, ডিস্ট্রিবিউশন বোর্ড। তো এটার মধ্যে লাগানোর পরে রুমের ভিতরে বিভিন্ন ব্রেকার দেওয়া হয়। তো এই ব্রেকারগুলো ওর ভিতরে থাকে। তো এই মালটা কনসিলিংয়ে লাগে। তো এটার মধ্যে অনেক কোয়ালিটির আছে, ভালো মন্দ দেখে শুনে কিনে নেবেন। তো এটা দেখলেন। তো আবার এই যে পিভিসি পাইপ, এটা কিন্তু কালোটা, এটা কিন্তু আরএফএলের বিগু, এই মালটা বাইরে আনছে, সেটা আমরা অবশ্যই লাগাবো। তো এর মধ্যে আরেকটা আছে বাংলা পলিমার যেটা, ওটাও লাগাইতে পারেন। আরেকটা সাদা পাইপ আছে, ওই পাইপটা দিলে কি হয়, স্টিল পাইপ বসান জানা, জায়গা জায়গা আটকালে পাইপগুলো ভেঙে লাগা। তো এই দুইটার ভিতরে একটা দিলে সবচেয়ে বেস্ট হয়, যে কোনো সমস্যা হয় না কনসিলিং করতে। তো এনে দেখলেন, তো বিভিন্ন ওই তিন প্রকারের পাইপ আছে। এর মধ্যে এই যে যেটা সাদা, এটা তো মানে উপর দিয়ে ওপেন কনসিলিং করা হয়, ইয়া উপর দিয়ে করা হয়। তো ওইটা দেখা যায় অনেক সময় কনসিলিংয়ের মধ্যে দিলে সমস্যাটা হয় কি, স্লিপার এক বসাইলে পাইপগুলো ভেঙে যায়, ফাইটা জায়গা। তো কালো গলায় দিলে সবচেয়ে ভালো হয়, তো কোনো সমস্যা হয় না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।